মা, খিদে পেয়েছে, আমাকে মাখন দাও।
তো যাও না, কারোর ঘরে গিয়ে মাখন চুরি করো।
আমি কারোর ঘরে মাখন চুরি করিনি মা, এখানে কত মাখন আছে।
কিন্তু তুমি এই মাখন পাবে না।
কেন?
কেননা তুমি বাসন্তীর ঘরে চুরি করেছো। প্রথমে কান ধরে ক্ষমা চাও, তারপর কথা দাও যে কারুর ঘরে চুরি করবে না, তবেই মাখন দেব।
আমার মাখন চাই।
যত ইচ্ছে মুখ ভাঙচাও, দেব না, দেব না, দেব না।
আমার কিন্তু মাখন চাই। এই কলসি ভেঙে দেব। দেই ভেঙে, কলসি ভেঙেছি মা, আমি কলসি ভেঙেছি।
আরে এত রাগ হয়েছে, মাখন পাসনি তো কলসি ভেঙে দিলি? দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি। হয়েছে, মাখন পাসনি তো কলসি ভেঙে দিলি, আজ তোকে দেখাচ্ছি।
মা আমাকে মারতে আসছে, আমি পালিয়ে যাই।
দাঁড়া দাঁড়া বলছি, কতক্ষণ পালাবি তুই? দেখ ভালো হবে না কিন্তু।
মা খুব রেগে গেছে, মারলে তো গেছি। এই সময় পালানোই বুদ্ধিমানের কাজ। মা একটু ক্লান্ত হলে রাগ কমে যাবে, মারও কম পড়ে।
দাঁড়া রে দাঁড়া, আজ তোকে মজা না দেখিয়েছি তো আমার নাম যশোদা নয়। সারা দিন এই গুড়ির সাথে বেঁধে রাখবো তোকে, রোদে জ্বলতে থাকবি, দেখি কি করে সব কিছু করিস।